মানে বাইশ ক্যারেটের স্বর্ণ তা আপনার দরজা লাগাইলে অনেকে মনে করবো যে বাইশ ক্যারেটের স্বর্ণের লক লাগাইছে তার চাবি লিভার থাকবে সব হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ মানে পিতলের যে হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ এগুলো আসসালামু আলাইকুম নাইন বিডি ব্লকসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তো আজকে আমি কিছু আপনাদের মেইন দরজার যেটা আপনার সামনের দরজার হ্যান্ডেল লক দেখাবো চমৎকার কিছু হ্যান্ডেল লক দেখাবো যেগুলো আজকে আমি নিয়ে আসছি যে হ্যান্ড লকগুলা দেখলেই আপনাদের পছন্দ হবে একটু এগুলার প্রাইস বেশি কিন্তু কোয়ালিটি খুবই ভালো এই লকগুলোর কোয়ালিটি খুবই ভালো সবাই চায় যে আমার মেন দরজার সিকিউরিটিটা আমার খুবই ভালো দরকার তো দেশের থেকে এবং প্রবাস থেকে অনেক ভাই আমাকে অর্ডার করে আলহামদুলিল্লাহ তাদের অর্ডারের কারণেই আজকে আমি এই লক এত ভালো ভালো লক আরো উঠাইতে পেরেছি তারাই আমাকে বলে যে ভাই আপনার ভালো ভালো লক উঠান দেখবেন আরো অনেক লোক আপনি বিক্রি করতে পারবেন তো প্রবাস থেকে ভাইরা আমাদের সাহস আমাকে সাহস দিছে বলে আমি আজকে এই ভালো পারছি এর আগে আমি আরো অনেকেরই অনেক ধরনের লক দিছি যে অনেকে আবার অনেক ভিডিও থেকে আমাকে লক দিছে যে ভাই এই লোকটাকে আপনি ব্যবস্থা করে দিতে পারবেন কিনা তো আমি ওই লকগুলাও তাদেরকে দিছে আপনার যদি অন্য কোনো ভিডিও থেকেও কোনো লোক পছন্দ হয়ে থাকে সেটা আপনি আমাদেরকে বলবেন ইনশাল্লাহ আমি সেটা পাইকে দিতে আপনাকে দিতে পারবো তো প্রথমে আমি কিছু আপনাদের এটিএম ব্র্যান্ডের গুলো দেখাই প্রথমে গোল্ডেন কালারটা দিয়ে শুরু করি এটা হচ্ছে এটিএম ব্র্যান্ডের একটি লক খুবই চমৎকার একটা লক এটার মেশিনটা হচ্ছে থ্রি জিরো ফোর হান্ড্রেড পার্সেন্ট এসএস এবং চারটা বুলেট লক বের হয় আর নিচে একটা টুইন লক এই যে এটা হচ্ছে টুইন লক সিস্টেম এটা ফিটিং করে নেয় আমি এটা দিয়ে দেখাই এই যে এটা আমি ফিটিং করছি এটা হচ্ছে টুইন লক এটা আপনার ঘরে থেকে যখন আপনি বের হবেন তখন আপনি জাস্ট এই যে এই লকটা দিয়ে মোচর দিবেন লক হয়ে যাবে খুবই স্মুথ একটা লক এই লকটা দিয়ে আপনি মোচর দিবেন লক হয়ে যাবে আর এটা হচ্ছে আপনার কিন্তু থ্রি জিরো ফোর গ্রেডের হান্ড্রেড পার্সেন্ট এসেস আর এই লকটার প্রাইস পড়বে মাত্র চার হাজার সাতশো টাকা এই লকটার প্রাইস পড়বে মাত্র চার হাজার সাতশো টাকা খুব চমৎকার একটা লক আর এটার কিন্তু তিনটা কালার আমাদের কাছে আছে একটা কালার একটা গোল্ডেন কালার এটার মেশিন হবে থ্রি জিরো ফোর গ্রেড এর মানে এটা মানে কি বলবো আর কি চব্বিশ মানে বাইশ ক্রেটের স্বর্ণ দরজা লাগাইলে আপনার চার হাজার আষ্টশো টাকা এই লকটার প্রাইস পড়বে চার হাজার আষ্টশো টাকা আর এখানে যে একটা লোক দেখতেছেন এটাও কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট এসে থ্রি জিরো ফোর গ্রেড এর মেশিন থাকবে আর এগুলা সব কিন্তু চাবি লিভার গুলা কিন্তু সব পিতলের আর এটারও কিন্তু এই যে গোল্ডেন কালার এই গোল্ডেন কালার এটারও কিন্তু সব চাবি লিভার থাকবে পিতলের এটিএম ব্র্যান্ড সবই চাবি লিভার থাকবে পিতলের আর এটার প্রাইস কিন্তু আপনার চার হাজার সাতশো টাকা খুব চমৎকার একটি লক এই কালারটা কিন্তু খুবই চমৎকার এই লকটার প্রাইস থাকবে আপনার চার হাজার সাতশো টাকা আর এখানে কিছু সিকুট সিকুটর সিকুটর ব্র্যান্ডের কিছু লক আছে এ তার চাবি লিভার থাকবে সব হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ মানে পিতলের যে হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ এগুলো পিতলের এটা হচ্ছে সিকোটর ব্র্যান্ডেড এটার মেশিনটা হবে হান্ড্রেড পার্সেন্ট থ্রি জিরো ফোর মেশিনটা কিন্তু খুবই হাই কোয়ালিটি এটা মেশিনের ভিতরে একটা ব্যারিং দেওয়া আছে যে যে জন্য আপনার এটা খুবই স্মুথলি লক হবে স্মুথলি লক হবে আনলক হবে আর এটা কিন্তু চারটা বুলেট লক বের হবে এটার প্রাইস করবে মাত্র তিন হাজার নয়শো টাকা এটার প্রাইস পড়বে মাত্র তিন হাজার নয়শো টাকা আর এটা হচ্ছে আপনার চাইলে আপনার বেডরুমে বা মেন ডোরে ব্যবহার করতে পারবেন আর এটা হচ্ছে আপনার মেন ডোরের জন্য আর এই লকটা হচ্ছে মেন ডোর জন্য চমৎকার একটা কালার এটা দেখেন এখানে কি সুন্দর ডিজাইন করা আছে আর এটা কিন্তু চাবি লিভার থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিতলের চাবি লিভার থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিতলের আর এটা কিন্তু টু লক সিস্টেম যখন আপনি ঘরের থেকে বের হবেন জাস্ট এটা লক করে দিলে লক হয়ে যাবে এবং চারটা আপনার লক বেরোবে এই লক গুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিতলের এই লকটাও থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিতলের আর এই লকটার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা এই লকটার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা দেখো এই আর একটা কালার আছে এখানে এ বি ভিতরে ব্ল্যাক কালার ডিজাইন এটাও কিন্তু চাবি লিভার থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিতলের আর মেশিনটা হচ্ছে ভিতরের মেশিনটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট থ্রি জিরো ফোর গ্রেড এর আছে ঠিক আছে আর এই লকগুলা যে বের হবে এই লকগুলা থাকবে সম্পূর্ণ পিতলে আর এটাও কিন্তু আপনার টুইন লক সিস্টেম জাস্ট ঘরের ভিতরে ঢুকবেন লক করে ফেলবেন খুব চমৎকার কিন্তু এই লকটা এই লকটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা এই লকটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা হলে আপনার এই লকটা আমার থেকে দিতে পারবেন আপনার স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমরা আরো প্রাইস কমিয়ে দিব আপনাদের তারপর এআর প্রাইসে এটা হচ্ছে এনটেক কালারের ভিতরে এটাও কিন্তু সিকিউটার ব্র্যান্ডের সিকিউটার ব্র্যান্ডের লকটা এটা চাবিলিভার থাকবে সম্পূর্ণ পিতলের আর এর ভিতরের মেশিনটাও থাকবে পার্সেন্ট পারসেন্ট সিরিজের ওপর গ্রেট রেসেসের আর এই লকগুলো যে ভিতরে এটা হচ্ছে সবই পিতল আর এই লকটারও প্রাইস পাবে মাত্র পাঁচ হাজার টাকা এই লকটার প্রাইস পাবে মাত্র পাঁচ হাজার টাকা হলে আপনারা এই লকটা আমাদের থেকে নিতে পারবেন আর এখানে আরেকটি লক আছে এটিএম ব্র্যান্ডের লক এই যে লকটাও কিন্তু এটিএম ব্র্যান্ডের একটি লক এটার হচ্ছে চাবি লিভার থাকবে সব পিতলের আর এটা কিন্তু তিনটা বুলেটের এস এস এর লক বেরোবে চারটা বুলেট লক বেরোবে এটা চারটা বুলেটের এস এস এর লক বেরোবে এবং এই ফাইবারটা কিন্তু চমৎকার একটা উডেন ফাইবারের ভিতরে কালারটাও কিন্তু সিপি কালার খুব চমৎকার এই লকটা এই লকটা আপনার নিতে পারবেন মাত্র তেত্রিশশো টাকায় নিতে পারবেন এই লকটা নিতে পারবেন মাত্র তেত্রিশশো টাকা এছাড়াও আজকে আমাদের কাছে আরো অনেকগুলা লক আসছে বেডরুম এর এবং মেন রোয়ের জন্য অনেকগুলো আরো সুন্দর সুন্দর লক আসছে এই লক গুলো আমরা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো আর যদি আপনাদের কোন লক যদি এখান থেকে পছন্দ হয়ে থাকে আপনার স্ক্রিনশট দিয়ে থাকা যে নাম্বারটা এবং হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া আছে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন তো সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম